আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী ওলোমা কেরামকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদেরকে সুস্থ করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেলার ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের অপমাননা করে ইসলামকে অসম্মান করে এরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য আমাদের এই সরকার সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব এটাকে ডেভেলপ করবো রেস্টোর করবো রেস্টোরেশন অফ ল অ্যান্ড অর্ডার সিটুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেইনেবল ইকোনমি আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি সব নিয়ে গেছে বাইরে আমরা এসে এখানে কিছু পাই নাই আমাদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে সিরত রসুলকে রসুলের আদর্শকে আমাদের মেনে চলতে হবে একটা জাতি সফল হতে পারে সিরতুল নবীর উপর আমল করার বরকত এবং আল্লাহ তালা আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন আপাতত করার জন্য জন্যবিহীন জীবন কোন দাম নাই এবং আল্লাহ পাঠিয়েছেন এখানে আমাদেরকে রিজিক তালাশ করতে বলেছেন রিজিক তালাশ করো খাবার জীবন জন্য খাবার এই খাবার তালাশ করতে গিয়ে আমাদেরকে হালাল পথে যেতে হবে দুর্নীতি স্বতম দেশ থেকে টাকা বিদেশে পাচার করে খেলে হালাল রিজিক হয় না হালাল হারাম যদি পেটে যায় হারাম শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গুস্ত আছে ষাট থেকে সত্তর কেজি এই ভিতরে যদি এক ফুটা রক্ত এক টুকরা হাড্ডি এক টুকরা গুস্ত হারাম দিয়ে তৈরি হয় এই শরীর বেহাস্তে যাবে না এবং দুনিয়ার সমস্ত কাজের জন্য এখানে মা আছে বাগিনে আছে এতে করে আমরা পার পেয়ে গেলাম আখরতে আমরা পার পাবো না আল্লাহর দরবারে প্রতিটি কাজের জন্য হিসাব দিতে হবে একথা যেন আমরা ভুলে না যাই ভুলে না যাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করি সাদাবাজি করি টেন্ডারবাজি করি টাকা রোজগার করলাম

এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে যে যেখানে আসি হালাল বৈধ পন্থায় অর্থ আলেনীবন একথা মানুষকে বলে আসছেন সিরতের আদর্শ ওলমায় সারা জীবন প্রচার করে আসছেন আলেমদের সাথে সামাজিক সম্পৃক্ততা সবচেয়ে বেশি ওনারা হাদিসের দরজা আছেন কোরআনের দরজে আছেন ইমামের মস্টে আছেন থানা কাছে ওনারা অফিসের কাজ করছেন যখনই কোনো দুর্যোগ কোনো দুর্বিপাক আসে ওনারা জনগণের সেবার জন্য ছাপিয়ে পড়ে কোভিড নাইন্টিন করোনাকালীন মসজিদ ইমাম সাহেবরা মোহাদাসীনরা ছাত্ররা এই লাশ দফনের ক্ষেত্রে ওনারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বাবার লাশ ছেলেরা স্পর্শ করে না সেখানে অলমাইকারা মাদ্রাসার ছাত্ররা এদের তজহিজ তকফিন করে গোসল দিয়ে জানাজার নামাজ পড়িয়ে তাদেরকে দাফনের ব্যবস্থা করেছে এক দুইটা নয় শত শত হাজার আগামী দিনেও কোনো দুর্যোগ দুর্বিপাক কোন মশায় যদি বাংলাদেশে আসে এই সাম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মীপুর গেছি নোয়াখালীতে গেছি ফেনীতে গেছি সব জায়গা থেকে মাদ্রাসার হুজুর ছাত্ররা সম্পৃক্ততা করছে ওলামাইকারের সবচেয়ে বেশি আর ইমাম জামা ওরাফা এ সমস্ত মানুষ সমাজের প্রতিনিধি আমি নিজেও সতেরো বছর একটা মসজিদে হত্যা দিয়েছি আমাদের কত মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে নেই অতএব সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন ওলামাই এই কারাম কারামকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদেরকে সুস্থ করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেলার ভিতরে আল্লাহ রসুল সাল্লাই্লামের অবমাননা করে ইসলামকে অসম্মান করে এইরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিং গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব এটাকে ডেভেলপ করব রেস্টোর করব রেস্টোরেশন অফ লিচুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেনেবল ইকোনমিক আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি সব নিয়ে গেছে বাইরে আমরা এসে এখানে কিছু পাই নাই এখন কই দিন পরে চাষাবাদ শুরু হবে ওখানে চল্লিশ পঞ্চাশ মিলিয়ন ডলার আমাদের দরকার সার আমদানি করার জন্য এই টাকা জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি তারপরে এই বিদ্যুৎ আসে বিদেশ থেকে বিগত দিনে এখানে বিদ্যুৎ স্থায়ী বিদ্যুৎ উৎপাদনের কোন ব্যবস্থা হয় নাই কুইক র্যান্টাল করে যেটা হয়েছে এটা বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি কুইক র্যান্টাল থেকে আমরা সাপোর্ট পাচ্ছি না এই জন্য আদানি গ্রুপকে আমাদের টাকা দিতে হয় ওখানেও আমরা কিছু টাকা দিচ্ছি সার আমদানির জন্য কিছু টাকা দিচ্ছি আমাদের রিজার্ভ নাই তবে আশার কথা হচ্ছে বিদেশে যারা আছেন তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ গত মাসে টু বিলিয়ন হয়েছে আপনাদের আত্মীয় স্বজন যারা বাইরে আছেন হুন্ডিতে টাকা না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে আমরা চেষ্টা করছি ফরেন ট্রেড রপ্তানির মাধ্যমে কিছু টাকা আনার জন্য আমরা চেষ্টা করছি এক কথায় আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে যাচ্ছি এই চ্যালেঞ্জ সাথে সমাধানে আমাদের সাথে আপনারাও আছেন এই বিশ্বাস আমার আছে সম্মানিত হাজির টাকা রোজগার করা ফরসে হালাল বাদল ফরিজা

আমি এটা ব্যবসা করতে পারি পশ্চাদ থাকলে বড়ো ব্যবসা করবো কম থাকলে ব্যান গাড়ি দিয়ে তরকারি বেশ করবো এগুলো এবহাদতের বিচের উপর মতো এবাদতের বিচের উপর মতো এবং রসুল্লাহ হাদিস আছে দশটা যদি অর্থ উপার্জনের ব্যবস্থা থাকে নয়টা হচ্ছে ব্যবসা ত্রিসরা আদুল্লা আয় সেখানে রিস্ক আঁকতে আসার দশটা ভতের মধ্যে নয়টা হচ্ছে বিজনেস আমি এখার আমাদের জীবনে দেখুন আদম আলা থেকে হজরত মোহাম্মদ ইসলাম পর্যন্ত আপনি তাদের জীবনে বলে দেখুন তারা কিভাবে বাদ খেতেন বিবি বাচ্চা কিভাবে জানাতেন দেখুন তারা কি করেন আদম আলা কৃষক এভাবে ইসলাম ব্যবসায়ী ইসলাম ব্যবসায়ী দাউদ আল ইসলাম ব্যবসায়ী একজনের এক এক ব্যবসা কেউ গাছের ব্যবসা কেউ ব্যাগ বানায় বাজারে বিক্রি করতেন কেউ লোহা দি এটা লোহা দিলেন যে দা ছুরি বানাই দাও বানাই দিবেন তিনি লাভ পাবেন হজরত সোহাব আল ইসলাম ছাগলের খামার মুসা আল ইসলাম ছাগল ছড়াতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকালে ছাগল ছড়িয়েছেন ব্যবসা করেছেন জীবিকা অর্জনের কোনো না সবচেয়ে বড় ব্যবসায়ী ওনাদের ও যখন মদিনায় সিরিয়া থেকে ঢুকে মুলকে থেকে ঢুকে কয়েক হাজার ব্যবসায়ী কিন্তু ওনাদের টাকা ইসলামের হাত ব্যয় হয়েছে

এভাবে তারা দান করেছেন এই জন্য ধনীদের দায়িত্ব মাদ্রাসা কারে হায়রে দান করে সহযোগিতা করা আমাদের একটা জাকাত বোর্ড আছে আমি বিজ্ঞ আলেমদের নিয়ে জাকাত বোর্ডকে সাজানো এবং জাকাত আহরণে জাকাত বিতরণে আমরা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি এই জন্য জাকাত বোর্ড পুনর্গঠন করব এবং এই গরিব দুঃখী মান যেখানে দিলে জাকা দাদাই হবে এটাও ওনারা বলবেন আমরা এভাবে জনগণের পাশে থাকবো